এক ডাক্তারের বিরুদ্ধে নার্সকে মারধরের অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করলেন নার্সেরা। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। অভিযোগ, এক রোগীর রক্ত সংগ্রহ করতে না পারায় সিস্টারকে হেনস্থা করেন ওই চিকিৎসক, যার ফলে হইচই পড়ে যায় গোটা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। অভিযোগ, সেই সময় যে চিকিৎসক নার্সের কথাকে ভুল বুঝে তার গায়ে হাত দেন এবং তাকে মারধর এবং গালিগালাজ করেন। এই ঘটনার প্রতিবাদে নার্সরা ডাক্তারের শাস্তি দাবিতে বিক্ষোভ শুরু করেছেন।
उन्होंने जो भी बोला, उन्होंने सुना कुत्ता, उसके बाद मैंने भी तो वही सुना, ये भी तो बाहर गया, कुत्ता बोला। हाथ नहीं लगाया, हाथ नहीं, कम्युनिकेशन क्लियर हुआ ही नहीं। आपने जैसे ही बोला कुत्ता या जो भी, तो उनने उनने सुना।
तो हम ऐसे ही करते हैं, जब हम नहीं तान पाते हम इंटर्न को बोलते हैं, जब इंटर्न लोग नहीं कर पाते वो डॉक्टर को बोलते हैं। पर आज क्या हुआ, जब ऐसे ही बात में एकदम डॉक्टर को गुस्सा आके उन्होंने ऐसा कर दिया। फिर उसके बाद उनका बात क्या था कि हमारे दीदी ने उनको बोला था खुद का मजाक मत कीजिए, इनके ऐसा हुआ था। पर शायद डॉक्टर ने उन वो शब्द को गलत सुन के कुत्ता सुन लिया। फिर दीदी ने क्लैरिटी भी दिया था कि वो कुत्ता नहीं बोला था, खुद का बोला था। फिर उसके बाद ये सब हो गया। फिर उसके बाद दीदी को एकदम धक्का से दिया, इधर चेस्ट में मार के छाती पे धक्का दिया, फिर उनको लात भी लात भी मारा। फिर उसके बाद उनको बहुत ही ज़्यादा वर्बली अब्यूज़ किया, स्लैंग यूज़, जो हम आपको मीडिया में भी नहीं बोल सकते वो वर्ड, ऐसे ही वर्ड उनको यूज़ किया है। इसलिए हम सब आज इधर पे खड़े हैं उनके लिए।
মানে সেই জন্য তারা তো দেখলাম অনেকক্ষণ ধরে বিক্ষোভ করছে তারা।
হুম।
তাদের তাদেরও যেটা বক্তব্য শুনলাম আমরা যে তা একটা ডাক্তার নাকি একটা মিসবিহেভিয়ার, মানে কি আহ, মারধরও করেছে, একটা অভিযোগ উঠছে আর কি।
হুম, হুম, হুম। হুম।
মানে
সেটা দেখুন, আমি তো প্রেজেন্ট ছিলাম না, সুতরাং আমি সেটা বলতে পারবো না কি অ্যাকচুয়ালি ঘটেছিল।
হ্যাঁ,
ওরা যেটা বলেছে তার ভিত্তিতে আমি বললাম। ওরা একটা লিখিত দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কী ঘটনা হয়েছিল আমি তো ওখানে প্রেজেন্ট ছিলাম না, সেই জন্য আমি মানে অ্যাকচুয়ালি কী ঘটনা সেটা আমি বলতে পারবো না।
মানে আপনি কোনো নিজের তরফ থেকে, যেহেতু আপনি সবার দায়িত্বে রয়েছে, তো কোনো ব্যবস্থা বা কিছু?
হুম। হুম, আমি তো অথরিটিকে ফোন করে জানিয়েছি, ওই জন্য তো স্যারেরা এসছেন।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।